আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণির ইসলাম নৈতিক শিক্ষা, ইসলাম শিক্ষা বই নিয়ে। ইসলাম শিক্ষা বইয়ের অভিজ্ঞতা দুইয়ের শিক্ষণকালীন মূল্যায়নের চারটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্ন চারটি হলো, ইবাদতের অনুধাবন শিক্ষা পড়ে আমরা কী কী করেছি, দৈনিক জীবনে ইবাদতের শিক্ষা থেকে আমরা কী কী করি, ত্যাগের মহিমা বুঝে আমরা কী কী অনুশীলন করি, ত্যাগের মহিমা উজ্জীবিত হয়ে সমাজে কী কী ধরনের কল্যাণমূলক কাজ করি, ত্যাগের মহিমা উজ্জীবিত হয়ে প্রাকৃতিক কল্যাণে কী কী কাজ করি। তো আমরা এই চারটি প্রশ্নের আনসার দেখব এখানে। তো আমরা প্রথমে এই ইবাদতের অধ্যায়টি ধরে নিই। ইবাদত, এই ইবাদতের পারাটি পড়ে নিই আমরা। পৃথিবীর সকল মানুষকে মাখলুক সৃষ্টির জন্য শ্রেষ্ঠ হয়েছে, আর মানুষ ও জিন জাতিকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি সৃষ্টি করেছি জিন মানুষকে এই জন্য যে তারা শুধু আমার ইবাদত করবে। সূরা আন জারিয়াত আয়াত। তে পুরো এখান থেকে পুরো পারাটা পড়ে নিবে, তারপর দেখা যায় ইবাদত তো অনুগত ইসলামের পরিভাষায় জীবনের সকল কাজকর্ম বিধিবিধান মেনে চলাকে ইবাদত। আমরা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে এই বিষয়ে তোমরা জেনেছো। তো সাওম, রোজা, জাকাত সম্পর্কে তোমরা জেনেছো, ইবাদতগুলো সম্পর্কে। এটা সালাত একটি ইবাদত, সালাত, জাকাত, হজ, এখানে আরও আছে কুরবানি, জাকাত, কুরবানি, হজ, সব কিছু এখানে আছে হজ। তোমরা এই পাড়াটা পড়লে বুঝতে পারবে। তো আমরা এবার আনসারগুলো দেখি। শিক্ষণকালীন মূল্যায়ন ইসলাম, এই ইবাদতের শিক্ষা অনুধাবন পড়ে আমরা কী কী জেনেছি। তো আমরা এখানে ওখান থেকে লিখেছি, ইবাদত অর্থ অনুগত, বিনয়ী ও নমনীয় হওয়া। ইসলামের পরিভাষায় জীবনের সকল কাজকর্মে আল্লাহ তাআলা বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলে। ইবাদতে অনুগত হয়ে পড়ে আমরা যা যা করি, নিয়মিত সালাত আদায় করেছি, কুরবানি ওয়াজিব হলে কুরবানি আদায় করেছি, হজ ফরজ হলে হজ আদায় করেছি, মিথ্যা বলা পরিহার করেছি, বড়দের শ্রদ্ধা ও সম্মান করেছি, সমাজের দারিদ্রতা দূরীকরণে জাকাত আদায় করেছি, রোজা রেখেছি, বিপদে ধৈর্য ধারণ করেছি। তো এভাবেই শেষ হয়ে গেল আমাদের প্রথম প্রশ্নটির আনসার। তো দ্বিতীয় প্রশ্নটি হলো, দৈনন্দিন জীবনে আমরা ইবাদতের শিক্ষা থেকে কী কী করি। তো দৈনন্দিন জীবনে ইবাদত আরবি শব্দ, যার অর্থ বিনয়ী হওয়া। দৈনন্দিন জীবনে আল্লাহর বিধিবিধান মেনে চলা হলে বিভিন্ন কাজ করবি। তো দৈনন্দিন জীবনে আমরা ইবাদতের শিক্ষা থেকে যা যা অনুসরণ করি, কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা, সালাত আদায় করি, মিথ্যা কথা বলা পরিহার করি, সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় কাজ করি, সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকি, কুরআন তেলাওয়াত করি, বড়দের শ্রদ্ধা ও সম্মান করি, ছোটদের স্নেহ করি, ভালো কিছু পেয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি এবং মানুষের বিপদে সাহায্য করি। তো এইভাবে তোমরা লিখতে পারো। তোমাদের যদি আরও কয় পয়েন্ট মনে থাকে তোমরা এটা এবং এই প্রশ্নটা লিখতে পারো। এই দুইটা প্রশ্ন প্রায় একই, একটা হলো দৈনন্দিন জীবনে আর একটা হলো ইবাদতের অনুধাবন পড়ে। তো দুইটা প্রশ্নই প্রায় একই। তোমরা যদি এই দুইটা প্রশ্ন, আমি এখানে 8টা লিখছি, এখানে 10টা লিখছি, আর এখানে 8টা। তোমরা যদি আরও বেশি বানিয়ে লিখতে পারো সমস্যা নেই, তাহলে লেখাটা আরও সুন্দর হবে, আরও বেশি।
তো তৃতীয় প্রশ্নটি আবার দেখি চলো। তৃতীয় প্রশ্নটি হলো ত্যাগের মহিমা বুঝে আমরা কি কি অনুশীলন করি। তো এটি হলো কুরবানি সম্পর্কে একটি প্রশ্ন। আমরা তো কুরবানিতে দেখি এই কুরবানি তৎপর্যায়, কুরবানিতে কুরবানি, তো কোরবানি শব্দ তো কি যা অর্থ নিবেদন, তোমরা এটা ভালোভাবে পড়ে নেবে তাহলে বুঝতে পারবে। আমরা আসল আনসারটা পাবো কুরবানির তাৎপর্যতে। দেখো এই কুরবানির তাৎপর্যের একদম শেষে দিকে ত্যাগের উদ্দীপনা উদ্দীপ্ত হয়ে আমরা পরোপকারী, সহানুভূতিশীল ও আত্মত্যাগী এবং আত্মসংযমী হয়ে উঠি। তো আমরা এখানে এই আত্মত্যাগী, এগুলো আত্মত্যাগী, পরোপকারী ও সহানুভূতিশীলতার ব্যাখ্যা দিলেই আমাদের আনসারটি হয়ে যাবে। তো ত্যাগের মহিমা বুঝে আমরা যা অনুশীলন করি তা হলো পরোপকারী, যে অন্যের উপকার করে। পরোপকার মানব জাতীয় শ্রেষ্ঠ অলঙ্কার। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরা অন্যের উপকার করো, আল্লাহ তাআলা তোমাদের প্রতি সদয় হবেন, সদ হবেন। তিরমিজি হাদিসে এটি বলা হয়েছে। সহানুভূতিশীলতা একটি মহৎ গুণ। আমরা মানুষের প্রতি সহানুভূতিশীল হব, তাহলে আল্লাহ খুশি হবেন। আত্মত্যাগী হব, অন্যের উপকারের জন্য সর্বদা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকব। ত্যাগের মহিমা বুঝে পরোপকারী সহানুভূতিশীল হব। ত্যাগের মহিমা আত্মসংযমী হতে তা অনুশীলন করতে পারি। তো এর মাধ্যমে আমরা 2 নম্বর 3 নম্বর প্রশ্ন শেষ হয়ে গেল। তোমরা যদি চাও তাহলে আর একটু বাড়িয়ে আর একটু বেশি করে লিখতে পারো। 4 নম্বর প্রশ্নটা চলো দেখি। 4 নম্বর প্রশ্ন অর্থাৎ 9.3.2 বলা হয়েছে ত্যাগের মহিমা বুঝে উজ্জীবিত হয়ে মানুষ সমাজে কী ধরনের কল্যাণমূলক কাজ করে। মানুষ সামাজিক জীব, সমাজে বসবাস করতে হলে একে অন্যের উপকার করতে হবে, সহানুভূতিশীল হতে হবে। মানুষ পৃথিবীর কোনো কিছুদিনের অতিথি মাত্র, নির্দিষ্ট সময়ের শেষে তাকে পাড়ি জমাতে হবে অনন্ত জীবনে। অর্থাৎ আমাদের সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে, আমরা কেউ অস্থায়ী নয়। সব কিছুরই এক নির্দিষ্ট সময়কাল থাকে। যেরকম তুমি মানুষ জন্মিলে মৃত্যু ঘটবে, এটা একটা প্রবাদ রয়েছে। নিজের জীবনকে তুচ্ছ করে অপরের জীবন বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে সমুদ্রের গভীরেও, এটাই হচ্ছে পরোপকার। আর পরোপকার হচ্ছে মানব জাতির শ্রেষ্ঠ অলঙ্কার। আত্মত্যাগী হো আত্মসংযমী থেকে শিক্ষা নিয়ে সমাজের বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে হবে, সমাজে সাহায্য করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে। তোমরা চাইলে আরও লিখতে পারো, সমস্যা নেই। তো তোমরা সেই অনুযায়ী তোমরা লিখবে আরও এই কোরবানির তাৎপর্য পড়ে এবং ইবাদতের পড়ে বিভিন্ন জিনিস থেকে সংগ্রহ করে তোমরা আরও লিখতে পারো। এখানে আরও একটি প্রশ্ন রয়েছে, সেটি আমরা দেখতেছি। হলো ত্যাগের মহিমা উজ্জীবিত আমরা প্রাকৃতিক কল্যাণে নিজেকে কিভাবে নিয়োজিত রাখি। ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে আমরা প্রাকৃতিক কল্যাণে যেভাবে নিয়োজিত রাখি তা হলো একটি সহানুভূতিশীল। আমরা পশু পাখিদের প্রতি সহানুভূতিশীল হব। পশু পাখিদের অতিরিক্ত প্রচণ্ড এখন গরম, এই গরমে আমরা বাড়ির ছাদে কিংবা গাছের উপরে বিভিন্ন বোতল বা পাত্রে করে পাখিদের জন্য পানি রেখে দিব, তাহলে একটা পরোপকার। ত্যাগের মহিমায় আমরা ত্যাগ স্বীকার করে পাখিদেরকে খাওয়ার ব্যবস্থা করব।
পশুদের পানীয় জলের ব্যবস্থা করব। এই গরমে মানুষ তো কতই আয়োজন করেছে মানুষকে সাহায্যের জন্য, মানুষকে এই গরমে মানুষ পানি খাওয়াচ্ছে, শরবত খাওয়াচ্ছে, কিন্তু পশু পাখিদের কথা আমাদের বললে চলবে না, তাদেরকেও সাহায্য করতে হবে। তো এই ত্যাগের মহিমা উদ্দীপ্ত এটা বলা হয়েছে। তোমরা চাইলে আরও একটু বানিয়ে লিখতে পারো, সমস্যা নেই। প্রাকৃতিক কল্যাণ অর্থাৎ গাছপালা লাগাতে হবে। আমরা যদি গাছপালা লাগাই তাহলে কিন্তু এই গরমটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এছাড়া আর কোনো কিছু করে আমরা যে ফ্যান, এসি যত কিছুই লাগাই তাই কিন্তু ক্ষণস্থায়ী, কিন্তু একটি গাছ লাগালে 10 বছর পরে ঠিকই তোমরা এই ফল ভোগ করবে। তো তোমরা যদি নাও পারো, তোমাদের পূর্ব আগামী দিনের প্রজন্ম এই ভোগ করবে। তো তুমি আগামী দিনের কথা চিন্তা করে একটি গাছ লাগাও। আমরা সকলে যদি একটি একটি করে গাছ লাগাই, বাংলাদেশে প্রায় 18-19 কোটি মানুষ আছে, তাহলে 18-19 কোটি গাছ, তাহলে বাংলাদেশ আর এত গরম পড়বে না, সবুজ শ্যামলে ভরে যাবে। সেই শিক্ষা থেকে তোমরা প্রাকৃতিক কল্যাণ অর্থাৎ গাছপালা লাগাবে, পশু পাখিগুলো শান্তি পাবে। আমরা প্রতিনিয়ত পশু পাখিদের ঘর বাড়ি ধ্বংস করে ফেলছি, পশু পাখিদের ঘর বাড়ি ধ্বংস করে ফেলছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে।